সবাই আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো অনেক দিন যাবত একটা অসুবিধার কারণে ভিডিও দিতে পারিনি, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা শুরু করব হচ্ছে geography model question paper তোমাদের এইট যেটা আছে সেইখান থেকে আজকে থেকে শুরু করব। তো এক সপ্তাহের মধ্যে প্রায় সব কমপ্লিট করে দেবো, যে কটা বাকি আছে, ছয়টা না সাতটা আছে পরবর্তী। তো তোমরা দেখবে যে ইতিহাসে যে মডেল কোশ্চেন পেপারগুলো আছে সেগুলো আমি দিয়ে দিয়েছি, তো তোমরা গিয়ে সেই চ্যানেলে দেখে নিতে পারো। তো আজকে আমরা শুরু করবো হচ্ছে geography model question paper eighteen sorry model question paper eight. এটা হচ্ছে এগারোশো সপ্তাশি পাতা, জিওগ্রাফি ভলিউম টু, প্রশ্ন বিচিত্র দু হাজার পঁচিশ। তো আমরা চলে আসবো কথা না বাড়িয়ে সোজাসুজি বিভাগ খতে। তো আমরা চলে আসবো বিভাগ খতে। এখানে দেখতে পাচ্ছ যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক থেকে প্রথম যে প্রশ্নটি বলা হয়েছে, হিমশৈলের এক বাই দশ অংশ জলের ওপরে ভেসে থাকে, মানে হচ্ছে হিমশৈলের দশ ভাগের মাত্র এক ভাগ জলের ওপরে এবং তার নয় ভাগ জলের নিচে ভেসে থাকে। তো এটা হচ্ছে ঠিক, তো লিখবে ওটা হচ্ছে শুদ্ধ, উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর লিখবে শুদ্ধ। এরপর যেটা আছে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে, স্থলবায়ুর বেগ সর্বাধিক হয় ভোরবেলায়, উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, ফানেল আকৃতির নদী মোহনায় অধিক বানডাকা দেখা যায়, উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, ভারতের পশ্চিম উপকূল অপেক্ষা পূর্ব উপকূল সংকীর্ণ। ভারতের পশ্চিম উপকূল সংকীর্ণ, পূর্ব উপকূল সংকীর্ণ নয়, তো উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ, ভারতের খরা সৃষ্টির জন্য মৌসুমি বায়ুর অনিশ্চয়তা দায়ী, উত্তর শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় দাগে প্রশ্নটি আছে, একটি প্রাণীজ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, উত্তর হবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট সাত, আকাশ থেকে তোলা সব চিত্র উপগ্রহ চিত্র নয়। অবশ্যই আকাশ থেকে যে কোনো তোলা ছবি কি উপগ্রহ চিত্র হতে পারে, সেটা তো নয়, উত্তর হবে হচ্ছে শুদ্ধ। তো এরপর এটা হচ্ছে বিভাগ খর দুই দাগের দুই পয়েন্ট এক দাগের। এরপর আসবো পরবর্তী, যেটা দেখতে পাচ্ছ দুই পয়েন্ট দুই দাগ, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্ন মান হচ্ছে এক। তো প্রথম যে প্রশ্নটি আছে দুই পয়েন্ট এক দুই পয়েন্ট এক সরি দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে, পর্যায়ন ধারণার প্রবর্তক হলেন ড্যাশ, উত্তর লিখবে চেম্বারলিন এবং হচ্ছে সেলিসবারি। তো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ক্লাস টুয়েলভের একটা বই, ক্লাস টুয়েলভের ভূগোল এবিএস বই। তো তোমরা এখানে দেখতে পাবে যে এখানে দেওয়া আছে পর্যায় কথাটির প্রথম ব্যবহার করেন বা পর্যায়ন কথাটি প্রথম ব্যবহার করেন হচ্ছে ভূবিজ্ঞানী চেম্বারলিন এবং সেলিসবারি। তো এটা হচ্ছে ক্লাস টুয়েলভ একটা এবিএস জিওগ্রাফি টেক্সট, তো তোমরা দেখে নিতে পারো সেখানে চাইলে। তো এর পরবর্তী আসবো পরবর্তী প্রশ্নে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ার সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে, উত্তর লিখবে হচ্ছে মন্থকূপ বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর লিখবে মন্থকূপ বলে।
পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, ড্যাশ স্তরকে শান্তমণ্ডল বলে। উত্তর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর হবে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, শীতল ও ভারী সমুদ্র স্রোত ড্যাশ রূপে প্রবাহিত হয়। উত্তর লিখবে হচ্ছে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। তো তোমাদের কাছে যদি টেক্সট বই থেকে থাকে, এটা হচ্ছে প্রান্তিক টেক্সট বই ক্লাস টেন, তো এখানে দেখতে পাবে যে শীতল সমুদ্র স্রোত শীতল সমুদ্র স্রোত সমুদ্র জলের অপেক্ষাকৃত নিচের অংশ দিয়ে অন্তঃস্রোত হিসেবে প্রবাহিত হয়। তো পরবর্তী প্রশ্ন যাব। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ, থ্রি আর কথার পুরো অর্থ হলো রিডিউস, রিসাইকেল এবং হচ্ছে উত্তর লিখবে রিইউজ। উত্তর হবে রিইউজ মানে হচ্ছে পুনরায় ব্যবহার করা, রিইউজ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়, ভারতের কাশ্মীর ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সীমাস্থল হলো ড্যাশ। উত্তর লিখবে র্যাডক্লিফ লাইন। উত্তর হবে হচ্ছে র্যাডক্লিফ লাইন। প্রান্তিক টেক্সট বুক ক্লাস টেন এ দেখতে পাবে এখানে দেওয়া আছে ভারত ও পাকিস্তানের সীমারেখা ড্যাশ র্যাডক্লিফ লাইন। সে পাকিস্তানের যে অংশই হোক ভারত ও পাকিস্তানের সীমারেখা র্যাডক্লিফ লাইন হবে। এর পরবর্তী প্রশ্নে আমরা যাব দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। উত্তর লিখবে হচ্ছে লবণাক্ত মৃত্তিকা। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত উত্তর লিখবে লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। পরবর্তী দুই পয়েন্ট তিন দাগে আমরা আসবো। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি বলা হয়েছে, সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? উত্তর লিখবে আলকুবরা। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক উত্তর লিখবে আলকুবরা। পরবর্তী প্রশ্ন, একটি ঋতুভিত্তিক স্রোতের নাম লেখো। উত্তর দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই উত্তর হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, দুটি ই বজ্রের উদাহরণ দাও। এখানে ই বজ্র বলতে বোঝানো হয়েছে ইলেকট্রনিক্স যন্ত্রপাতি যেগুলো আছে সেইগুলো। তো এখানে লিখবে দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন দাগের উত্তর ভাঙা মোবাইল কম্পিউটার, ভাঙা মোবাইল কম্পিউটার। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট চার, নর্মদা নদীতে সৃষ্ট উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? উত্তর লিখবে হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উত্তর হবে ধোঁয়াধার জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ, অসমের কাজিরাঙ্গা অভয়ারণ্য কোন ধরনের প্রজাতির সংরক্ষণের জন্য বিখ্যাত? উত্তর লিখবে এক সিংহ গন্ডার। উত্তর লিখবে এক সিংহ গন্ডার। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ উত্তর এক সিংহ গন্ডার। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জীবনরেখা কাকে বলে? উত্তর রেলপথ। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর হবে হচ্ছে রেলপথ। পরবর্তী প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর লিখবে দেরাদুন। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর হবে হচ্ছে দেরাদুন। তো এই হচ্ছে উপ বিভাগ খর দুই পয়েন্ট এক দুই তিন দাগ কমপ্লিট। এবার আসবো আমরা পরবর্তী যেটুকু আছে, তোমাদের এখানে <clears throat> ডান দিকের সঙ্গে বাম দিক মেলানোর কথা বলা হয়েছে।
তো তোমরা এখানে দেখতে পাবে ডান দিকের সঙ্গে বাম দিক মিলিয়ে রাখো। তো প্রথম যেটা আছে সিএফসি, এটা হবে হচ্ছে ওজোন ধ্বংসকারী গ্যাস। মেঘাচ্ছন্নতা, এটা হবে হচ্ছে অক্টাস। ভারতের জাতীয় নদী সবাই জানো গঙ্গা। সে যেটা আছে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, এটা হবে হচ্ছে পুষা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper এইটের বিভাগ খর যে শর্ট প্রশ্ন বা এমসিকিউ টাইপের এক দাগের প্রশ্ন যেগুলো ছিল দুই পয়েন্ট এক, দুই, তিন এবং চার দাগ সব কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী মডেলে। ভালো থেকো তোমরা সবাই।